Daily Fact. The storage of truth.
একটা ইউনিয়ন সাংবাদিকতার যে এখানে একটা ট্রেনিং দেওয়া হয়, এ বিষয়টা আমার জানা ছিল না। গত বছর যখন এখানে আসি তখন এই বিষয়টা প্রথম আমি জানতে পারি এবং অনেস্টলি স্পিকিং এটা খুবই একটা ভালো কাজ। এটা আমরা যারা জার্নালিজম করি বা আমরা যারা জার্নালিজমের এই জায়গায় এসছি, আসলে সত্যিকার অর্থে আমরা যদি সেই বয়সে, আপনারা যেই বয়সে জার্নালিজমের প্রশিক্ষণ দিচ্ছেন বা যেই বয়সে আপনার জার্নালিজমের বড় বড় ইস্যুগুলো আপনারা কভার করছেন বা বাংলাদেশের বিভিন্ন বিষয়ে, এটা যদি আমরা ওই সময় ট্রেনিং পেতাম তাহলে বাংলাদেশের আমরা যারা এখন জানা, আমরা হয়তো আরো ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারতাম। বাংলাদেশে এখন একটা বড় জিনিস হচ্ছে সিটিজেন জার্নালিজম। আমরা যারা ফেসবুকে লিখি, আমরা যারা ফেসবুকে ছবি পেশ দেই, আমরা যারা নিজেরা নিজেরা অনেক সময় নিউজ আদান প্রদান করি হোয়াটসঅ্যাপ গ্রুপে, তখন হয় কি আমাদের অনেক ক্ষেত্রে আমরা নিজের অজান্তে ভুল করি, অনেক ক্ষেত্রে আমরা নিজের অজান্তে ভুল তথ্য সরবরাহ করি বা একজনের কাছ থেকে একটা কানে শুনলাম সেটা আমরা এমনভাবে প্রেজেন্ট করি যে এটা একটা নিউজ। তো এই যে সাংবাদিকতা যাদের ট্রেনিং থাকবে তারা হয় কি এই বিষয়গুলোর ব্যাপারে ওয়াকিবহাল থাকবেন, তারা জানবেন যে একটা ভুল তথ্য দিলে কতটা ভয়ঙ্কর একটা পরিণত হতে পারে। তো এই যে ট্রেনিংটা খুবই এসেনশিয়াল। আমি ঢাকা কলেজ সাংবাদিক সমিতিকে আমি আমার সাধুবাদ জানাই এই ট্রেনিংটা করার জন্য, এবং এটা আমার মনে হয় প্রতি বছর অন্তত দুবার করা উচিত। আর একটা খুব ভালো জিনিস আমি দেখলাম যে আপনাদের মধ্যে প্রচুর মেয়েদের পার্টিসিপেশন, নারীদের পার্টিসিপেশন অনেক, এটা খুবই খুবই আশাব্যঞ্জক। বাংলাদেশে সত্যিকার অর্থে যে এবারে যে একটা জুলাই অগাস্টে যে অভূতপূর্ব যেই আন্দোলনটা হলো, হ্যাঁ, সবাই বলে যে স্টুডেন্টরা এটা লিড করেছে, ওরা সম্মুখ ভাগে ছিলেন। আমি বলবো যে স্টুডেন্টদের মধ্যেও মেয়েরা সবচেয়ে আগে ছিলেন। আমি নিজে এটা সাক্ষী। প্রথমবার যখন বাংলা ব্লকেডের ডাক দেওয়া হলো, সেদিন আমি দেখলাম, আমি নিজে তখন সাংবাদিক ছিলাম, তখন আমি দেখি টিএসসিতে আসলাম, একের পর এক প্রথমে যারা আসলো, এই যে ছেলেদের ভয় ভাঙানোর জন্য, ছেলেরা মাইন্ড করেন না, ছেলেদের ভয় ভাঙানোর জন্য একের পর এক লেয়ার আফটার লেয়ার মেয়েরা আসছে ফার্স্টে।
এটা সত্য, আমি নিজে যেটা, আমার এখনো ওই ভিডিওটা আছে, আমি তো আর ইয়ে নাই, এটা সত্য। ওরা আসছেন একের পর এক, আমাদের মেয়েদের খালি প্রসেশন, অনেক পরে যে ছেলেদের বড়, মানে ওরা জানে যে পুলিশ মেয়েদেরকে কিছু করবে না। হ্যাঁ, তো মেয়েরা এসে জায়গাটা তৈরি করেছে, ছেলেরা তারপরে এসে শাহবাগটা তারা তাদের আওতায় নিয়েছে। এটা একটা মানে বাংলাদেশের এই বছর এইবারের যে মানে জুলাই অগস্টে জুলাইয়ের যে আপরাইজিং, গণ অভ্যুত্থান, এতে যে মেয়েদের যে কন্ট্রিবিউশন, এটা আসলে আমার মনে হয় এটা নিয়ে ইট ডিজার্ভস অনেকগুলো বই দরকার। এত মেয়ে সব জায়গায়। আমি কয়েকটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গেলাম, আমি ইসলামী ইউনিভার্সিটিতে গিয়েছি, আমি কুমিল্লা ইউনিভার্সিটি, এরা সবাই তাদের রোল নিয়ে তারা যে কি কাজগুলো করেছে জুলাইয়ের গণঅভ্যুত্থানে, তারা ভিডিও বানিয়েছে এবং ওই ভিডিওতে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় মানে মেয়েদের সরব প্রেজেন্স। শেখ হাসিনাকে নামানোর কৃতিত্ব যদি সবচেয়ে আগে কারো থাকে সেটা হলো মেয়েদের। এবং সত্যিকার অর্থে আমি মনে করি যে আপনাদের যে ঢাকা কলেজের যে রোল সেই আন্দোলনে, এটাও অনেক বড়। ঢাকা কলেজের উচিত, ঢাকা কলেজের সাংবাদিক সমিতি এটার নেতৃত্ব দিবে আমি আশা করি। তারা একটা ভিডিও করবে, ডকুমেন্টারি করবে, তারা কি কি করেছিল। এটার জন্য আপনারা, আমি একটু বলি, আপনারা বাংলাদেশের যতগুলো টিভি স্টেশন আছে সবগুলো টিভিকে বলবেন যে তোমরা ওই আন্দোলনের সময় আমাদের যে ভিডিওগুলো এখানে সামনে আমরা যে মিছিল করেছি, মিটিং করেছি, আন্দোলনে দাঁড়িয়েছিলাম, আমাদের ছেলেমেয়েরা কেউ অনেক আহত হয়েছে, এটা যে ভিডিও ফুটেজগুলো সেগুলো তোমরা আমাদেরকে দিবা। আর ওদের থেকে নিয়ে আপনারা এটাকে খুব ভালো একটা ন্যারেটিভ দিয়ে একটা, আমি আশা করি নেক্সট টাইম যখন এখানে আসবো আপনাদের এই ভিডিওটা দেখতে আসবো। বাংলাদেশ খুবই একটা যুগ সন্ধিক্ষণে এসছে। আমরা কি বাংলাদেশ চাই, কি রকম বাংলাদেশ চাই, সেটারই আসলে সামনের দিনগুলো ডিসাইড হবে যে আমরা কি ধরনের বাংলাদেশ চাই। তো আমরা যেটা কি বাংলাদেশ চাই সেটার একটা বড় আমরা মেসেজ দেখি হচ্ছে দেয়ালগুলোতে। দেয়ালে একদম সবাই, আপনারা সবাই, আপনাদের মধ্যে কেউ কেউ লিখে দিয়েছেন কি বাংলাদেশে। আপনারা বলেছেন রাষ্ট্র সংস্কার চাই, আপনাদের বলেছেন যে মাল্টিকালচারাল বাংলাদেশ চাই, মাল্টি ফেথের বাংলাদেশ যাতে একটা হারমোনির সাথে বাস করতে পারে সেই বাংলাদেশ চাই, সেগুলো দেয়ালে দেয়ালে লেখা আছে।
তা আমাদের সবচেয়ে মানে এটা মানে এই মেসেজটা, এই রিফর্ম কমিশনগুলো যেগুলো হয়েছে, সেই রিফর্ম কমিশনগুলোর কাছে কিন্তু এই মেসেজটা লাউড অ্যান্ড ক্লিয়ার, আপনারা সেই মেসেজগুলো দিয়েছেন। তো আমরা চাই আগামী দিনগুলোতে এই যে রিফর্ম কমিশনের যেই ইয়েগুলো নিয়ে এখন যে ন্যাশনাল ঐক্যমতের যে কমিশন যে কাজগুলো করছে পলিটিক্যাল পার্টিতে, আমরা চাই যে এই ওরা তো ওদের মতো ডায়ালগ করবে, এই ডায়ালগটা যেন আপনাদের এখানেও হয়, আপনারা করেন, আপনারা ডিবেট করেন কি বাংলাদেশ আপনারা চান, কতটুকু কি কি রকমের বাংলাদেশ চান, এখানে মানুষের অধিকারটা কিরকম হবে, আপনি কি ধরনের, কতটা প্রসপারাস, কতটা লিবারেল, কতটা প্রোগ্রেসিভ, আপনি কি বাংলাদেশ চান, এই পুরো বাংলাদেশটা কিরকম হবে, এইটা আপনারা এখানে ডিবেট করবেন। আমাদের আশা যে এই ডিবেটে সমস্ত মানে এই ঢাকা কলেজে যতগুলো ছাত্র সংসদের যতগুলো ছেলে মেয়ে আছে সবাই এটা পার্টিসিপেট করবে। এটা খুবই এসেনশিয়াল। আমরা এবারের পুরো আন্দোলনের মূল ফ্রন্টে ছিল স্টুডেন্টরা, এবং আমরা স্টুডেন্টদের কাছে শুনতে চাই তারা কি বাংলাদেশে। আপনারা মনে করেন না যে আমাদের কাজ জুলাই আগস্টে শেষ হয়েছে বা আমাদের কাজ বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে থেকে মিছিল মিটিং করাই আমাদের কাজ। আপনাদের বুদ্ধিভিত্তিক কাজগুলো খুব জরুরি। আপনারা বলবেন আপনারা কি বাংলাদেশ চান। এটা ডিবেট হবে, এটা শুধুমাত্র যে ইউনিভার্সিটিতে ডিবেট হবে তা না, এটা কলেজে ডিবেট হবে, পারলে স্কুলে হবে। স্কুলের ছেলে কি যে শহীদ হয়নি, মাকে কি সে চিঠি লেখেনি, বলেনি যে মা আমি আসছি, তুমি আমার জন্য চিন্তা করবা না, আমার জন্য দোয়া করবা? তো এইটা তো প্রচুর। শহীদ আহনাফ এই চিঠি লিখেছে, অনেকগুলো চিঠি আছে। এটা আপনাদের এখানে হবে যে মাদ্রাসার ছেলেরা যে আন্দোলনে নামলো তাদের সেখানে সেই ডিবেটগুলো হবে। বাংলাদেশের আনাচে কানাচে আগামী 6 মাস আমাদের ইলেকশনের আগ পর্যন্ত, ইলেকশন তো আপনারা জানেন যে ডিসেম্বর বা আগামী বছরের মার্চের মধ্যে হবে, তো এর আগে আমরা এই ডায়ালগগুলো চাই। এবং এই ডায়ালগের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদের কাছে মেসেজ পাবো তা না, আপনারাও জানবেন যে একটা দেশের রাষ্ট্র ব্যবস্থা কিরকম হয়, কিরকম করলে দেশে সবাই মানে জব ভালো ক্রিয়েট হয়, দেশটা প্রসপারাস হয়, দেশে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি আসে, এবং যে দেশে সব ধরনের মানুষ কিভাবে হারমোনির সাথে বাঁচতে পারে, এবং যেখানে কিভাবে সমস্ত মানুষ তার রাইটস, সমস্ত মানুষের রাইটসটা অক্ষুণ্ণ থাকে। এই রাইটসগুলো কি, এগুলো তো আপনাদের সবাই জানা উচিত। এবং একটা মাইনরিটি যখন বড় হয় বাংলাদেশে, সেও যেন তার রাইটসটা যাতে খর্ব না হয়, সেগুলোও যাতে ইনশিওর হয় এই এই ডায়ালগের মাধ্যমে। আপনারা এই ডায়ালগগুলো করবেন এবং এই ডায়ালগগুলোর আপনাদের যে আওয়াজগুলো আমাদের এই ন্যাশনাল মানে ডায়ালগে এটা পৌঁছবে আমরা আশা করি। বাংলাদেশ সত্যিকার অর্থে এটা একটা যুগ সন্ধিক্ষণের সময়, এখানে আমরা সবার পার্টিসিপেশন চাচ্ছি এই ডায়ালগ ডিবেটে। আমরা অনেক মিছিল করেছি, আমরা অনেক মিটিং করেছি, তা আমার মনে হয় যে এই এখন অনেক বেশি ডিবেট করা উচিত, ডায়ালগ করা উচিত, এটা খুব এসেনশিয়াল। অবশ্যই যারা স্বৈরাচারের যারা দোসর, তারা চাবে যে এই আমাদের ডিবেটগুলোকে দূরে সরিয়ে রাখতে, আমাদের মধ্যে বুদ্ধিভিত্তিক চর্চাকে তারা চাবে যে ডিস্টার্ব করতে, ডিসরাপ্ট করতে। তারা প্রতিদিন ফেসবুকে মিথ্যা নিউজ দিবে, মানুষকে বিভ্রান্তিতে ছড়াবে। আপনাদের এটা জব, আপনাদের যারা জার্নালিজমে প্রশিক্ষণ নিলেন, আপনারা দেখবেন যে কিভাবে বিভ্রান্তি ছড়ায়, সেক্ষেত্রে আপনারা জানাবেন মানুষজনকে যে এই নিউজটা ফেক, এই বিষয়টা নিয়ে যারা এই স্বৈরাচারের দোসররা যে নিউজগুলো ফেসবুকে দিচ্ছে বা সোশ্যাল মিডিয়া দিচ্ছে, আপনারাই এটা জানিয়ে দিবেন। আপনার ছোট ছোট গ্রুপ হয়ে আপনারা এই কাজগুলো করবেন, ঠেকিয়ে দিবেন যে না, এই নিউজটা, এই তথ্যটা ভুল, এই তথ্যটার মধ্যে সমস্যা আছে। এটার জন্য আপনাদের প্রচুর জানতে হবে। সাংবাদিকতার একটা বড় জিনিস হচ্ছে প্রচুর পড়া। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যেটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যে রিপোর্টটা করলেন যে dissection of a development narrative, মানে উন্নয়নের পুরো এটাকে যিনি মানে গত 15 বছর যে উন্নয়নের যে ফিরিস্তি আমাদেরকে দিয়েছিল, সেটার উনি একটা পোস্টমর্টেম করেছেন, কিভাবে চুরিগুলো হয়েছে, কিভাবে 234 বিলিয়ন ডলার বাইরে চলে গেছে। আমরা চাই আপনারা এই যে ঢাকা কলেজের ছেলেরা বা বাংলাদেশের সমস্ত ছেলে মেয়ে যারা ইউনিভার্সিটিতে পড়ছে, যারা ইউনিভার্সিটি কলেজগুলোতে পড়ছে, বা যারা ইভেন কলেজ বা স্কুলে, সবাই যেন এই রিপোর্টটা পড়ে। আপনারা জানবেন যে কিভাবে আপনার টাকা, আপনার পকেটটা কেড়ে নেওয়া হয়েছে, কিভাবে আপনাকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে রাখা হয়েছে, কিভাবে আপনাকে ফালতু একটা প্রজেক্ট ধরিয়ে দিয়ে আপনার থেকে টাকা কেটে তারা লন্ডনে বাড়ি করেছে। এই জিনিসগুলো আপনার জানা উচিত। আপনি একটু অ্যালার্ট থাকবেন না, ঘুমিয়ে থাকবেন, আপনাকে দেখবেন যে পরবর্তীতে নতুন কোনো পার্টি এসে আপনাকে এই সমস্যায় ফেলছে। আপনারা সব সময় অ্যালার্ট থাকবেন, এটা খুবই দরকার যে কোনো সময় ইয়ের থেকে, বাংলাদেশের জন্য, ভবিষ্যতের জন্য, এখনকার জন্য, সমস্ত সময়ের জন্য আপনারা পলিটিক্যালি ইয়ে থাকবেন। যতগুলো ছাত্র সংসদ আছে, যতগুলো ছাত্র এখানে ছাত্র দল আছে, অন্য দল আছে, সবাই আপনারা যারা যারা আছেন পড়া প্রচুর পড়বেন, কিভাবে আপনাদের টাকাগুলো, আপনাদের অধিকারগুলো খর্ব করেছিল স্বৈরাচারের দোসরগুলো এবং স্বৈরাচার, এটা জানা দরকার আছে।
আর একটা বিষয় হচ্ছে যে আপনারা গুম কিভাবে হয়েছে, গুমের উপরে আমরা রিপোর্টগুলো এসছে, এই বিষয়ে আপনাদের জানা উচিত। গুমটা একটা ভয়াবহ বিষয়। আপনাকে আপনার সামনে দিয়ে, আপনার পাশ দিয়ে আপনার বন্ধুকে নিয়ে গিয়ে 8 বছর রেখে দিচ্ছে, একটা মেয়েকে 8-7 বছর রেখে দিচ্ছে, তাকে হয়তো জীবনে পাওয়াও যাচ্ছে না। একটা সোসাইটির মধ্যে একটা ভয়ের, আতঙ্কের একটা পরিবেশ তৈরি করছে। সেই পরিবেশটাকে কিভাবে করেছে গত 15 বছর, সেটা আপনাদের জানা উচিত। এবং এই জিনিসটা নিয়ে আমার মনে হয় আপনারা অনেক বেশি বেশি পড়বেন। আরও অনেক পড়ার বিষয়, ইউএনের একটা রিপোর্ট এসছে। আমি বলবো যে এইখানে যারা আছেন, ইউএনের 127 পাতার রিপোর্ট আপনারা সবাই ওইটা ডাউনলোড করে পড়বেন, কিভাবে জুলাই আগস্টে এই আমাদের ছোট ভাই বোনদেরকে খুন করা হয়েছে, তাদের অধিকার খর্ব করা হয়েছে, তাদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়েছে। এটা জানা উচিত। আপনারা ওইটা এমন না যে এটা পড়ায়, আপনারা সবাই মিলে পড়লেন, ইংলিশটা কেউ বাংলায় অনুবাদ করলেন, করে সবার এটা পড়া উচিত। এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের, এইখানে যে যারা আছি, আপনি ভাববেন না যে আপনি ইয়াং, আমি এটা দরকার নাই, কিন্তু আপনারও এই জাতির ভবিষ্যতে আপনার স্টেক আছে। আপনি এটা পড়েন, দেখবেন যে কিভাবে তারা এই খুনগুলো করেছে। এটা খুব এসেনশিয়াল। যতগুলো গত 15 বছরে যত ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার করা হয়েছে, যতগুলো ডকুমেন্ট আছে, সেটা আপনারা পড়বেন। এটা কেন পড়বেন? যাতে এই ধরনের ঘটনা আর বাংলাদেশে আর না ঘটে, এটার ব্যাপারে আপনার জেনে রাখা এবং আপনার অধিকারগুলোর জন্য কেউ এসে, এটা ইন্টারিম গভর্নমেন্টই হোক আর অন্য কোনো গভর্নমেন্ট হোক, কেউ যেন আপনার অধিকার কেড়ে না নেয়। এই জিনিসগুলো খুবই প্রত্যেকটা মানুষের এটা জানা উচিত। আর আপনি যদি পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হন, কোনো স্টুডেন্ট উইংয়ের সাথে যদি আপনি জড়িত থাকেন, আপনার জন্য এই পড়াটা আরও এসেনশিয়াল। এখন থেকেই আপনি আরও বেশি করে জানবেন যে কি হয়েছিল। এটা খুব দরকার। এটা একটা সত্যিকার অর্থে গত 15টা বছর ছিল text book case of fascism. এখন ফ্যাসিজমটা আসলে কি, ফ্যাসিজম কিভাবে অপারেট করে, কেমনে আপনার অধিকারগুলো কেড়ে নিয়ে আপনাকে সেকেন্ড ক্লাস সিটিজেন করা হয়, কেমনে আপনার টাকাগুলো নিয়ে বাইরে পাঠানো হয়, আর আমি আর আপনি বা আমার ছেলে মেয়ে দেখা যায় যে 10,000 টাকার চাকরির জন্য আমরা ভাবতে আমরা ছোটাছুটি করি। তো এই যে বাংলাদেশ, এই যে আমরা যে বাংলাদেশে চাচ্ছিলাম সেটাকে কিভাবে হাইজ্যাক করা হয়েছে, এই পুরো জিনিসগুলো আপনাদের জানা উচিত। এবং এগুলো নিয়ে আমার মনে হয় যে ঢাকা কলেজের যে সাংবাদিক সমিতি এটা নিয়ে অনেক বেশি ডিবেট, ডায়ালগের আয়োজন করতে পারেন। এটা জানাটা খুবই জরুরি। বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে এটা আমরা সবাই মিলে এটা আমরা ডিসাইড করব, এবং এই ডিসাইড করার পিছনে যাতে আমাদের প্রচুর শ্রম থাকে, প্রচুর মেধা থাকে, প্রচুর ডায়ালগ থাকে, ডিবেট থাকে। দেখবেন যে আপনিও নিজেকে অনেক বছর পরে, 20, 30, 40, 50 বছর পরে আপনিও বলতে পারবেন যে বাংলাদেশ আছে, যে 50 বছর পরে যে বাংলাদেশটা হবে, আমি নিশ্চিত ওই বাংলাদেশ খুব প্রসপারাস হবে, খুব প্রাউড হবে। তখন আপনি বলতে পারবেন যে না, আমি এই বাংলাদেশের নির্মাণে আমি পার্টিসিপেট করেছিলাম, অংশগ্রহণ করেছিলাম এবং আমি এই প্রাউড মেম্বার। আমি আর বেশি কিছু বলবো না। Thank you very much. আপনারা আমাকে ইনভাইট করছেন। It's a very, মানে it's an honour for me. এইখানে এসে যে কথা বলবো এটা চিন্তাই করা যায় না। Thank you very much. Thank you.
If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.